নাটকীয় শেষ ওভারে খুলনাকে বিদায় করে ফাইনালে চিটাগাং। শেষ ওভারে দরকার ১৫ রান, স্বীকৃত ব্যাটার কেউ নেই। ক্রিজে ArafatSunny আর AlisAlIslam. তরুণ মুশফিক হাসানের হাতে বল তুলে দেন Khulna Tigers অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। প্রথম বলে বাউন্ডারি আর দ্বিতীয় বলে ২ নিয়ে ম্যাচ জমিয়ে তোলেন ArafatSunny. ৪ বলে লাগে ৯ রান। তৃতীয় বলে রিটায়ার্ড হার্ট হয়ে ফিরে গিয়েছিলেন AlisAlIslam. নেমেই বাউন্ডারি হাঁকান শরীফুল ইসলাম। শেষ ২ বলে জিততে লাগে ৪। পঞ্চম বলে শরীফুলকে ফেরান মুশফিক হাসান। মিরপুর শেরেবাংলায় তখন পিন পতন নীরবতা। শেষ বলে কি হবে? AlisAlIslam রিটায়ার্ড হার্ট থেকে ফিরেন মাঠে। শেষ বলে বাউন্ডারি হাঁকিয়ে তিনিই চিটাগাং কিংসের জয়ের নায়ক। বুধবার খুলনা টাইগার্সকে শেষ বলে ২ উইকেটে হারিয়ে ফাইনালে নাম লিখিয়েছেন Chittagong Kings. ৯ ফেব্রুয়ারি শিরোপা লড়াইয়ে তাদের প্রতিপক্ষ ফরচুন বরিশাল। ফাইনালে উঠতে চিটাগাংয়ের সামান্য লক্ষ্য ছিল ১৬৮ রানের। খাজা নাফে উড়ন্ত সূচনা করলেও পারভেজ হোসেন ইমন আর গ্রাহাম ক্লার্ক সমান ৪ রান করে হাসান মাহমুদের শিকার হয়ে ফেরেন। তৃতীয় উইকেটে ৪৮ বলে ৭০ রান যোগ করেন দুই পাকিস্তানি খাজা নাফে আর হুসাইন তালাত। তখন পর্যন্ত ম্যাচ চিটাগাংয়ের পক্ষেই ছিল। ২ উইকেটে রান ছিল ১০৫। এরপরই হুট করে ভেঙে পড়ে চিটাগাংয়ের ইনিংস। ২৫ বলে ৪০ রান করে নাসুম আহমেদের শিকার হন তালাত। নিজের পরের ওভারে শামীম পাটোয়ারিকেও ৭ বলে ৫ তুলে দেন নাসুম। ৪৬ বলে ৪ বাউন্ডারি আর ৩ ছক্কায় ৫৭ রান করে হাঁটু গেড়ে মুশফিক হাসানকে মারতে গিয়ে বোল্ড হন খাজা নাফে। একই ওভারে মুশফিক ফেরান খালেদ আহমেদকে। ১২ রানের ব্যবধানে ৪ উইকেট হারিয়ে হঠাৎ খেই হারিয়ে ফেলে চিটাগাং। অধিনায়ক মোহাম্মদ মিঠুনও হাল ধরতে পারেননি। সেখান থেকে শেষ দিকে দলকে অবিশ্বাস্য এক জয় এনে দেন ArafatSunny আর AlisAlIslam. সানি ১৩ বলে ১৮ রান আর আলিস ৭ বলে ১৭ রানে অপরাজিত থাকেন। হাসান মাহমুদ আর মুশফিক হাসান নেন ৩টি করে উইকেট। এর আগে খুলনা টাইগার্সের ৪২ রানে ছিল না ৪ উইকেট। রান রেটও ভালো ছিল না। কিন্তু মাহমুদুল ইসলাম অঙ্কন আর সিমরন হেটমেয়ার দুর্দান্ত ব্যাটিং করে বিপদ কাটিয়ে ৬ উইকেটে ১৬৩ রানের চ্যালেঞ্জিং সংগ্রহই গড়ে খুলনা। মিরপুর শেরেবাংলায় টস হেরে ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে Khulna Tigers. প্রথম ৪ ব্যাটারের তিনজনই ফেরেন ১০-এর নিচে। মেহেদী হাসান মিরাজ ২, অ্যালেক্স রস ০ আর আফিফ হোসেন করেন ৮ রান। দুর্দান্ত ধারাবাহিক নাইম শেখ এবারের বিপিএলে ৫০০ রান পূর্ণ করলেও ইনিংস বড় করতে পারেননি। ২২ বলে ১৯ করে খালেদ আহমেদের বলে বোল্ড হয়ে তিনি ফিরে যান।
৪২ রানে ৮ উইকেট হারিয়ে ঢুকতে থাকে খুলনা। সেখান থেকে হাল ধরেন সিমরন হেটমায়ার আর মহিদুল ইসলাম অঙ্কন। ৫০ বলে ৭৩ রানের ঝড়ো ঝুঁটি, ৫০ বলে ৭৩ রানের ঝড়ো ঝুঁটিতে বিপর্যয় কাটিয়ে ওঠেন তারা। ৩২ বলে ১ চার আর ৩ ছক্কায় ৪১ করে আউট হন অঙ্কন, দলকে ১১৫ রানে রেখে। এরপর খুলনাকে চ্যালেঞ্জিং পুঁজি এনে দেওয়ার জন্য কাজটি করেছেন হেটমায়ার। ৩৩ বলে ৬ আর ৪ ছক্কার ৬৩ রানের বিধ্বংসী এক ইনিংস উপহার দেন ক্যারিবিয়ান ব্যাটার। শেষ ৫ ওভারে ২ উইকেট হারিয়ে ৭৬ রান সংগ্রহ করে খুলনা। চিটাগাং কিংসের বিনোরা ফার্নান্দো ২৭ রান দিয়ে নেন ২টি উইকেট।